Al-Aman সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
এই পর্যায়ে আমরা আমাদের জামি'আ ইসলামিয়া বাইতুল আমান মাদ্রাসা থেকে যারা 1446-47 হিজরি শিক্ষাবর্ষ এবং 2025-26 শিক্ষাবর্ষে দাওরা হেফজ বিভাগ থেকে যারা হাফেজ হয়েছে, ছোট ছোট কচিকাঁচা ছাত্র, একটু আগে আমাদের হুজুর বলেছেন, তাদেরকে আমরা এখন পাগড়ি পরাবো। নাসিম রাইয়ান, হাফেজ মোহাম্মদ নাসিম রাইয়ান। এরপরে আসবে হাফেজ মোহাম্মদ মাহবুবুর রহমান আবরার। মারহাবা বলি আমরা সকলে। হাফেজ মোহাম্মদ রাশেদ নিজাম, হাফেজ মোহাম্মদ রাশেদুল ইসলাম, হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ আফফান, হাফেজ মোহাম্মদ আমানুল্লাহ, হাফেজ নাজমুল হাসান, হাফেজ হোজাইফা বিন রোমান,
কোন দিক
হাফেজ সিয়াম চৌধুরী, হাফেজ মোহাম্মদ দেলাওয়ার, হাফেজ মোহাম্মদ সোহাইবুর রহমান সাজিদ। এবছর আমাদের বাইতুল আমান থেকে আমরা 11 জনকে পাগড়ি পরিয়েছি যারা হাফেজ হয়েছে। এখন আমাদের যারা বাইতুল আমান মাদ্রাসায় দাওরায়ে হাদিস তথা মাস্টার শেষ করেছে, কমপ্লিট করেছে, তাদেরকে আমরা পাগড়ি দেব আমাদের হযরতের হাত থেকে। মাওলানা মোহাম্মদ সিফাতুল্লাহ, মাওলানা মোহাম্মদ সিফাতুল্লাহ, মাওলানা মোহাম্মদ উসামা, মাওলানা মোহাম্মদ জসিম উদ্দিন, মাওলানা মোহাম্মদ আব্দুল হান্নান, মাওলানা মোহাম্মদ ইকরাম হোসেন, মাওলানা মোহাম্মদ আব্দুল্লাহ মাসউদ। এ পর্যায়ে আমরা যারা বাইতুল আমান মাদ্রাসা জামি'আ ইসলামিয়া বাইতুল আমানে ফতোয়া বিভাগে তথা ফতোয়া দেওয়ার মতো যোগ্য ছাত্র হিসেবে গড়ে উঠেছে তাদেরকে আমরা পাগড়ি দেব। মাওলানা মোহাম্মদ মাহাদি হাসান, মুফতি মোহাম্মদ মাহাদি হাসান, মুফতি মোহাম্মদ রিয়াদ আহমদ, মুফতি মোহাম্মদ আসাদুল্লাহ সাদ, মুফতি মোহাম্মদ জুনাইদ, মুফতি মোহাম্মদ রেদওয়ান, মুফতি মোহাম্মদ আব্দুর রাজ্জাক, মুফতি মোহাম্মদ সোহাইল আহমদ। সম্মানিত উপস্থিতি, আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন, বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ গত 48তম কেন্দ্রীয় পরীক্ষায় আমাদের জামি'আ ইসলামিয়া বাইতুল আমান মেধা তালিকায় প্রত্যেক জামাত থেকে মেধা তালিকায় স্থান পেয়েছে। তার মধ্যে আমরা 15 জন মেধা তালিকায় স্থান পেয়েছে, তাদেরকে এখন আমরা পুরস্কৃত করব। পুরস্কার মোতাওয়াসিতা পঞ্চম থেকে 5 জন পুরস্কার পেয়েছে, তাদের পুরস্কারের পরিমাণ 2200 থেকে 2500 টাকার পরিমাণের কিতাব। মোহাম্মদ শেখ ফরিদ, মোহাম্মদ শেখ ফরিদ, মোহাম্মদ আব্দুর রহমান আল হুজাইফা, তাদেরকে 2200 থেকে 2500 টাকা পরিমাণের কিতাব পুরস্কার দেওয়া হয়েছে। মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ, মোহাম্মদ মতিউর রহমান জিহাদ, মোহাম্মদ নাইম। এ পর্যায়ে আমরা পুরস্কার দেব ইবতেদাইয়া জামাত থেকে 6 জন ছাত্র আমাদের জামি'আ ইসলামিয়া বাইতুল আমান থেকে সিরিয়াল পেয়েছে, তাদের পুরস্কারের পরিমাণ 1800 থেকে 2000 টাকা দামের কিতাব। মোহাম্মদ আলী, মোহাম্মদ আলী, জুনায়েদ, শাহেদুল ইসলাম শাহেদ, মোহাম্মদ সাকিব আল হাসান, মোহাম্মদ ইজহারুল ইসলাম হুজাইফা। এ পর্যায়ে আমরা হিফজু বিভাগে যারা মেধাস্থান অর্জন করেছে, পুরো বাংলাদেশে 3 নম্বর হয়েছে, পুরো বাংলাদেশে 3 নম্বর হয়েছে বাইজিদ বুস্তামি। আরেকজন ছাত্র 3 নম্বর হয়েছে তানজিলুর রহমান তওয়াফ, কিন্তু সে এখন নেই, এজন্য আমরা এখন তাদেরকে দিচ্ছি না।
এ পর্যায়ে আমরা পুরস্কৃত করব এই মোহাম্মদপুরস্থ প্রায় ৭৭টি মাদ্রাসা শিক্ষা বোর্ড, সে শিক্ষা বোর্ডে আমাদের ছাত্ররা অংশগ্রহণ করে যারা মেধাস্থান অর্জন করেছে তাদেরকে আমরা পুরস্কার দিব। মিজান জামাত থেকে আমাদের বাইতুল আমান থেকে দুইজন ছাত্র মেধা তালিকায় এসেছে, তাদের মধ্যে একজন ৩ নম্বর হয়েছে, মোহাম্মদ হাসিবুর রহমান, পুরা মোহাম্মদপুরের মধ্যে ৩ নম্বর হয়েছে। মোহাম্মদ আব্দুল মুহাইমিন পুরা মোহাম্মদপুরের মধ্যে ৮ নম্বর হয়েছে। হেফজ বিভাগে যারা ইত্তেফাক মোহাম্মদপুরস্থ বোর্ডে পরীক্ষা দিয়েছে, এবার আমরা তাদেরকে পুরস্কৃত করব। আশরাফুল ইসলাম পুরা মোহাম্মদপুরের মধ্যে তৃতীয় হয়েছে। বায়েজিদ বোস্তামি, আশরাফুল ইসলাম বায়েজিদ বোস্তামি। যারা পুরস্কার পাবো আমরা তারা সকলে স্টেজে চলে আসি। এ পর্যায়ে আমরা ৩০ পারা গ্রুপে যারা সিরিয়াল পেয়েছে, ২ নম্বর হয়েছে একজন সানাউল্লাহ জোনায়েদ খান, পুরা মোহাম্মদপুরে ৪ নম্বর হয়েছে। ২০ পারা গ্রুপে যারা সিরিয়াল পেয়েছে তাদেরকে পুরস্কৃত করছি। মোসাব ইবনে ফুরকান তৃতীয় স্থান অর্জন করেছে। ইফরান চতুর্থ স্থান অর্জন করেছে। আব্দুর রহমান চতুর্থ স্থান অর্জন করেছে। রাশেদুল ইসলাম পঞ্চম স্থান অর্জন করেছে। আব্দুল্লাহ আনসারি পঞ্চম স্থান অর্জন করেছে। মশিউর রহমান পঞ্চম স্থান অর্জন করেছে। এস এম সাআদ সপ্তম স্থান অর্জন করেছে। আব্দুল্লাহ আফফান সপ্তম স্থান অর্জন করেছে। মিজানুর রহমান অষ্টম স্থান অর্জন করেছে। ওসমান গনি নবম স্থান অর্জন করেছে। জোবায়ের আল মাহি নবম স্থান অর্জন করেছে। পাঁচপাড়া গ্রুপে যারা সিরিয়াল পেয়েছে, মেধা তালিকায় স্থান পেয়েছে, তাদের নাম ঘোষণা করছি। আইনুল ইসলাম দ্বিতীয় স্থান অর্জন করেছে, পুরা মোহাম্মদপুরের মধ্যে ২ নম্বর হয়েছে। আব্দুল্লাহ মাতবার তৃতীয় স্থান অর্জন করেছে। বাদশাহ ফাহাদ চতুর্থ স্থান অর্জন করেছে। তাওহিদুল ইসলাম ষষ্ঠ স্থান অর্জন করেছে। আমাদের মোহাম্মদপুরস্থ কওমি মাদ্রাসা বোর্ডে নাজেরা বিভাগেরও পরীক্ষা হয়, সেই নাজেরা বিভাগের ছাত্রদেরকে এখন পুরস্কৃত করা হচ্ছে যারা মেধা তালিকায় স্থান পেয়েছে। তার মধ্যে পুরা মোহাম্মদপুরে প্রথম স্থান অর্জন করেছে আহনাফ আবরার। সকলে বলি মারহাবা। পুরা মোহাম্মদপুরে প্রথম স্থান অর্জন করেছে আহনাফ আবরার। অলিউর রহমান সাজিদ দ্বিতীয় স্থান অর্জন করেছে। মোহাম্মদ সাব্বির তৃতীয় স্থান অর্জন করেছে। মোহাম্মদ হাদিমুল্লাহ হিমেল তৃতীয় স্থান অর্জন করেছে।
জিহাদুল ইসলাম জিহাদ চতুর্থ স্থান অর্জন করেছে। মোহাম্মদ জিহাদ চতুর্থ স্থান অর্জন করেছে। মোহাম্মদ সিয়াম পঞ্চম স্থান অর্জন করেছে। মোহাম্মদ তাহমিদুর রহমান পঞ্চম স্থান অর্জন করেছে। ফয়সাল ষষ্ঠ স্থান অর্জন করেছে। মোহাম্মদ ইসহাক ষষ্ঠ স্থান অর্জন করেছে। মোহাম্মদ মুরাদ হোসেন ষষ্ঠ স্থান অর্জন করেছে। ইব্রাহিম আকন সপ্তম স্থান অর্জন করেছে। মোহাম্মদ আরাফাত হোসেন অষ্টম স্থান অর্জন করেছে। মোহাম্মদ তাওহিদুল ইসলাম অষ্টম স্থান অর্জন করেছে। মোহাম্মদ তামিম একরাম অষ্টম স্থান অর্জন করেছে। আমির হামজা সিফাত অষ্টম স্থান অর্জন করেছে। আরিফুল ইসলাম নবম স্থান অর্জন করেছে। আব্দুল মুঈন দশম স্থান অর্জন করেছে। মোহাম্মদ সালমান হোসেন।
স্বেচ্ছাসেবক ভাইয়েরা, আমরা হুজুরকে অত্যন্ত নিরাপদে নিয়ে আসি। প্রিয় মুসল্লি ভাইয়েরা, আপনারা একটু সাইড দেন, কেউ মুসাফা করবো না এখন। মুসল্লি ভাইয়েরা, আমরা একটু সাইড হয়ে যাই, রাস্তা খালি করে দিই। স্বেচ্ছাসেবক ভাইয়েরা হুজুরকে নিয়ে আসি।
আরিফুল ইসলাম আব্দুল মুমিন দশম স্থান অর্জন করেছে। মোহাম্মদ সালমান হোসেন দশম স্থান অর্জন করেছে। আরাফ আবির দশম স্থান অর্জন করেছে। মোহাম্মদ তকি ওসমানী জাবের 12তম স্থান অর্জন করেছে। এ পর্যায়ে
আরাফাত ভালো করে খেলবেন।
আমরা আমাদের জামিয়া ইসলামিয়া বাইতুল আমানের যারা আমাদের বুখারী শরীফের দর্স দিয়ে আমাদেরকে ধন্য করেন এবং সম্মানিত যারা আজকের মাহফিলের মেহমানবৃন্দ আছেন, বিশেষ করে আমাদের আজকের ওয়াইজিন হযরত, আমরা তাদেরকে সম্মাননা ক্রেস্ট প্রদান করব। তো এই পর্যায়ে আমরা আমাদের জামিয়া ইসলামিয়া বাইতুল আমানের সম্মানিত শেখুল হাদিস, প্রধান শেখুল হাদিস আল্লামা মুফতি মিজানুর রহমান সাঈদ দামাত বারকাতুহুকে সম্মাননা ক্রেস্ট প্রদান করছি। সকলে বলি মারহাবা, মারহাবা। আমাদের জামিয়া ইসলামিয়া বাইতুল আমানের সম্মানিত প্রিন্সিপাল সহ হযরত নায়েব মুহতামিম সাহেব সহ সকলের হাতে আমরা হযরতকে বরকতপূর্ণ এই ক্রেস্ট আমরা দেওয়ার চেষ্টা করছি। এই পর্যায়ে আমাদের সামনে আমাদের বাইতুল আমানের শেখুল হাদিস আল্লামা মুফতি দিলাওয়ার হোসেন হাফিজাহুল্লাহের ক্রেস্ট আমরা হুজুরের হাতে প্রদান করছি। এ পর্যায়ে আমরা আমাদের আজকের সম্মানিত প্রধান মেহমান হযরতুল আল্লাম মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক সাহেবকে আমরা সম্মাননা ক্রেস্ট প্রদান করছি। বিশিষ্ট দাঈ ইলাল্লাহ, আল্লাহ তাআলা হায়াতের মধ্যে বরকত দান করুন। এ পর্যায়ে আমরা অত্র জামিয়ার সম্মানিত কমিটির সদস্যবৃন্দদেরকে আমরা সম্মাননা ক্রেস্ট প্রদান করছি।
জনাব ফরিদ আহমদ ভূঁইয়া সাহেব, সভাপতি, জামি'আ ইসলামিয়া বাইতুল আমান।
আচ্ছা, ঠিক করুন, সমস্যা নাই।
এ পর্যায়ে আমাদের ক্রেস্ট গ্রহণ করবেন জনাব দেলোয়ার হোসেন কাজেল, সেক্রেটারি, জামি'আ ইসলামিয়া বাইতুল আমান। এ পর্যায়ে আমাদের সম্মাননা ক্রেস্ট গ্রহণ করবেন জনাব দেলোয়ার হোসেন, কোষাধ্যক্ষ, জামি'আ ইসলামিয়া বাইতুল আমান। এ পর্যায়ে আমরা আমাদের হযরত শেখ মুফতি মিজানুর রহমান সাঈদ হাফিজুল্লাহকে আমরা সম্মাননা পাগড়ি দেওয়ার জন্য অনুরোধ করছি। সম্মাননা পাগড়ি দেওয়ার জন্য দস্তার।